কুম্ভকর্ণ ৬ মাস ঘুমোতেন। তারপর তার ঘুম ভাঙলে প্রচুর আহারাদি করে আবার ঘুমিয়ে পড়তেন। রামরাবণের যুদ্ধকালে কুম্ভকর্ণকে রাবণের নির্দেশে অসময়ে জাগানো হয়। রামসেনার বিরুদ্ধে যুদ্ধে নামাতে ব্রহ্মার বরে রাবণের প্রতাপ শতগুণ বেড়ে যায়। তিনি প্রথমেই সিদ্ধান্ত নেন মাতামহ সুমালির অপমানের প্রতিশোধের। লঙ্কাপুরী কুবেরের কাছ থেকে ছিনিয়ে নেন তিনি। কুবেরকে বিতাড়িত করে রাবণ সপরিবার রাক্ষসদের নিয়ে জেঁকে বসেন লঙ্কাপুরীতে। কুবের পরাজিত হয়ে পিতা বিশ্রবার নিকট গেলে বিশ্রবা তাকে হিমালয়ে গিয়ে বাস করার পরামর্শ দেন। কুবের মাকে নিয়ে কৈলাসে গিয়ে বসবাস শুরু করেন। কৈলাসে থাকার সুবাদে মহাদেবের কাছাকাছি আসার সুযোগ হয় তার, এবং এক পর্যায়ে মহাদেবের ঘনিষ্ঠ মিত্রে পরিণত হন তিনি। রাবণ এখন হলেন লঙ্কেশ রাবণ। ভব্য লঙ্কাপুরীর রাজা তিনি। লঙ্কাজয়ের পরে রাবণ অসুরদের শিল্পী ও নির্মাতা ময়দানব ও অপ্সরা হেমার কন্যা মন্দোদরীকে বিয়ে করেন। ভাইবোনদেরও বিয়ে দেন। বোন শূর্পণখার তিনি বিয়ে দেন রাক্ষসরাজ বিদ্যুজ্জিহের সাথে। মন্দোদরী পতিব্রতা নারী ছিলেন। অন্যদিকে রাবণ ছিলেন যুদ্ধংদেহী রাক্ষস। কথিত আছে, রাবণকে যুদ্ধ থেকে নিবৃত্ত করতে তিনি শতরঞ্জ অর্থাৎ দাবা খেলার উদ্ভাবন করেন। রাবণের পুত্রপৌত্রের সংখ্যা নিয়েও মতভেদ আছে। সর্বোচ্চ যে সংখ্যাটি প্রচলিত সে অনুযায়ী তার পুত্র ছিল ১ লক্ষ আর পৌত্র ১.২ লক্ষ। রাবণ অমরত্বের বড়াইয়ে ত্রিভুবন জয় করতে বেরিয়ে পড়েন, অত্যাচারী হয়ে ওঠেন। রাবণকে শোধরানোর পরামর্শ দিয়ে তার বৈমাত্রেয় দাদা কুবের কৈলাস থেকে একজন দূতকে একটি পত্রসহ প্রেরণ করলে রাবণ যার পরনাই ক্রোধিত হন। তিনি সেই দূতকে ধরে তার রাক্ষসদের খেতে দেন। তাতেও গায়ের জ্বালা মিটল না তার। সেনা নিয়ে কুবেরকে আক্রমণের পর তাকে পরাস্ত করে তার পুষ্পক বিমানখানি হাতিয়ে তবেই শান্ত হলেন তিনি। সে রথের এমন গুণ যে সারথীর মনের গতির সাথে তা উড়িয়ে নিয়ে যায় সারথীকে। মনের সুখে পুষ্পকে চড়ে ঘুরে বেড়াতে লাগলেন রাবণ। একবার কৈলাসের উপর দিয়ে বিমান নিয়ে যাওয়ার সময় রাবণের বিমান আটকে যায়। রাবণ হৈহল্লা শুরু করলে মহাদেবের বাহন নন্দী এসে তাকে বলে যে, যেখানে হরপার্বতী একসাথে বসে থাকেন সেই কৈলাসের ওপর দিয়ে কোনো রথ বা বাহন যাবার অনুমতি নেই, তুমি ফিরে যাও রাক্ষস। নন্দীর মুখ ছিল পিঙ্গল বর্ণ, দেখতে অনেকটা বানরের মতো। রাবণ নন্দীর চেহারা নিয়ে কটূক্তি করলে নন্দী রেগে গিয়ে অভিশাপ দেয়, কোনো বানরের হাতেই যেন তোর লঙ্কাপুরী পুড়ে ছাই হয়। রাবণ নন্দীর অভিশাপকে একদম আমলে না নিয়ে ২০ হাত দিয়ে কৈলাসকে তুলে ফেলে। কেঁপে ওঠে কৈলাস। মহাদেবের সহচরগণের কেউ কেউ ভয়ে মূর্ছা যায়। মুচকি হেসে মহাদেব পায়ের বুড়ো আঙুল দিয়ে কৈলাসে চাপ দিলে বিরাট কৈলাসের নিচে রাবণের হাতগুলো চাপা পড়ে।